বিসমিল্লা রমান রহিম আসসালামু আলাইকুম আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আপনাদেরকে জানাবো ইউরোপের দেশ পোল্যান্ড নিয়ে আশা করি আপনাদের তথ্যগুলো কাজে লাগবে এবং এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনার ইউরোপ যাত্রা স্বপ্ন পূরণ হবে এবং জানতে পারবেন বিস্তারিত আজ আমি আপনাদের সাথে কথা বলবো পোল্যান্ড নিয়ে আপনাদের মধ্য থেকে যারা পোল্যান্ড যেতে চান তারা কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি সাথেই থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়েব পামির ভিসা নিয়ে পোল্যান্ড যেতে চান চলুন প্রথমেই দেখে আসি কেমন দেশ এই ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত এর রাজধানীর নাম ওয়ার্স দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুস পশ্চিমে জার্মানি উত্তরে বাল্টিক সাগর লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের পোল্যান্ডের আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শত উনআশি বর্গ কিলোমিটার দু সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা তিন কোটি একাশি লাখের অধিক পোল্যান্ডের সরকারি ভাষা পোলিও পোল্যান্ডের প্রায় আটানব্বই শতাংশ লোক পোলিও ভাষাতে কথা বলে তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ জার্মান ইউক্রেনীয় এবং রোমানি ভাষা তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই পোল্যান্ড এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে এ দেশে আমাদের জন্য সাধারণত কী কী কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউরোপের সমৃদ্ধ দেশ পোল্যান্ডের বিভিন্ন কলকারখানা হোটেল রেস্টুরেন্ট নির্মাণ শিল্প কৃষি চেইন শপ ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল এইসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস প্যানাসনিক সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপারশপ অ্যামাজনের বিভিন্ন ওয়ার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা এছাড়াও পোল্যান্ডের বিভিন্ন বার রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে এছাড়াও জরুরি ভিত্তিতে পোল্যান্ডের ক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা দর্শক আমরা জানলাম কি কি কাজ রয়েছে পোল্যান্ডে এবার আমরা যেটি জানব তা হলো এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে পোল্যান্ডে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো পাঁচ দিন কাজ দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি ওভার টাইমের সুযোগ তো রয়েছেই সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে তেমনি রয়েছে পদোন্নতির সুযোগ মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজিন ভুক্ত দেশগুলোতে তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজিন ভুক্ত যে কোনো দেশে কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পোল্যান্ডের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ দর্শক আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কারা যেতে পারবেন পোল্যান্ডে এবং ডকুমেন্টস হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স ডকুমেন্ট হিসাবে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে অভিজ্ঞতার সনদ ইংরেজিতে জন্ম সনদ ইংরেজিতে সার্টিফিকেট ইংরেজিতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ব্যাঙ্ক ব্যালেন্স স্টেটমেন্ট এবং বায়োডাটা দর্শক সবে জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে পোল্যান্ড যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এ বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে দেয়ার নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে যেকোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায়ের পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফেজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা

এবং বিভিন্ন দেশের জব বিষার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা ডব্লিউডব্লিউ ডট ভিসা নিউজ ফোর ডট কম